যদি কষ্ট করলেই কোটিপতি হওয়া যেত, তাহলে দুনিয়ার সব দিনমজুররাই বেশি বড় লোক হইতেন। যদি লেখাপড়া করলেই কোটিপতি হওয়া যেত, তাহলে পৃথিবীর সব শিক্ষকরাই কোটিপতি থাকতেন। টাকা পয়সা তখনই আসে যখন সুযোগকে সঠিক সময় বুঝে কাজে লাগানো যায়। আপনার চিন্তা ভাবনা যদি বড় না হয়, তাহলে আপনার জীবনে টাকা পয়সাটা ছোটই রয়ে যাবে। শুধু মাথার ঘাম পায়ে ফেলে দিনের পর দিন কষ্ট করে গেলেই হয় না। সঠিক পথে শ্রম দিতে না পারলে জীবনে অর্থ উপার্জনের মুখ কখনো দেখবেন না। এই কথাগুলি কেন বললাম? এই যে borbad এর প্রডিউসারকে দেখে অনেকেই হাঁসের ধান খাওয়ার মতো যেমন বিড়াল চোখ পাকায় তেমনি চোখ পাকাইতেছে। তাদের উদ্দেশ্যে বলছি, তাদের নাম নিতেও আমার ঘৃণা করে, তাই নামটা আর নিলাম না। হ্যাঁ, এদের জন্য উপযুক্ত মালেক আফসারী ভাই। দেখেন,
বেকার, কাজ কাম নাই, কিছু নাই, তারা কি করে একটা ইউটিউবিং করে, কইরা মালেক আফসারের মতো লোক।
এই মাদারলেস বাস্টার্ড চাক্কু, এটা তো চান্দির মধ্যে না একশোটা বাড়ি মারবো, একশোটা।
আসসালামু আলাইকুম শাকিবিয়ান, আমি ব্রুসলি ভাইজান। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, আপনারা অনেক সাপোর্ট করেছেন। এইবারেও ভিডিওটা দেখার আগে সাবস্ক্রাইবটা করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। অনেক ইনফরমেটিভ ভিডিও। তাণ্ডব borbad তো দম মাচায় দিছে সারা পৃথিবী জুড়ে, বাংলাদেশে তো চলতেই আছে। এবং শাপলা, ওই যে শাপলা না উল্কা জয়দেবপুরে এবং মধুবন যে কন্ট্রোভার্সিটা তৈরি হয়েছিল, মানুষ তৈরি করছিল, সেটারও অবসান ঘটে গেছে। তারা এই প্রডিউসারের অফিসে আইসা তাদের এটা সমাধান করে গেছে এবং কথা দিয়ে গেছে ভবিষ্যতে এই ধরনের কোনো পরিস্থিতি আর হবে না। যদি হয় তাহলে borbad এর প্রডিউসার ডিরেক্ট বলে দিছে যে আমি হয়তো আর এই ব্যবসা কন্টিনিউ করতে পারবো না আপনাদের সাথে, সিঙ্গেল স্ক্রিনগুলির সাথে আমি মাল্টিপ্লেক্স নিয়ে এই ব্যবসা করব যেখানে স্বচ্ছতা আছে। তো এই দেখেন ছোট ভাই জাহিদ, পরে আমি কখনো আমার ভিডিওতে আনতে পারি নাই, তাই ওরে নিয়ে আসলাম। সে তাণ্ডবের কথা বলতেছে যে সুনীল রুদ্র গ্যাস, রুদ্রি গ্যাস, সে আইসা গেছে বাংলাদেশে, তার মুখ থেকে শুনেন।
তাণ্ডব নিয়ে একটু কথা বলি, তাই না? ডিরেক্টর নতুন ডিরেক্টর, মানে বাংলাদেশের জন্য নতুন। আপনার অপেক্ষায় আছেন না যে আমি কি যদি বলি উনি বাংলাদেশের শুটিং করছে?
শুনছেন? সুনীল রদ্রিগেজ চলে আসছে। আমি তো ভাই ভয়ে, টাকলার ভয়ে এফডিসি যাই না, টাকলার লোকজন আমার হুমকি দামকি দিতেছে, এই ভয়ে আমি এফডিসি যাই না, বুঝছেন? তো এই ভিডিওটা দেখলাম ওর, এই জন্য ওইখান থেকে কাইটে আইনা লাগাই দিলাম। আপনারা আপডেট চান যে তাণ্ডব কেমন হইতেছে। তাণ্ডব যদি ওই রকম না হয়, টাকলা ইকবাল তো আসবে কুরবানি ঈদে, তার কাছে কি তাণ্ডব হার মানে যাবে? ভাই খারাপ কথা মুখ দিয়ে আইসা গেছিল। তারপরেও নানা পাটেকার একটা ছবিতে বলছে, এক মাচ্ছার আদমি কো হিজড়া বানা দেতি হ্যায়, বুঝছেন? তো তার মানে হচ্ছে ওই যে জেলখানায় নানা পাটেকার ওই যে মশা মারতেছে আর বলতেছে হিজড়া এরকম করে না, তো এক মাচ্ছার আদমি কো হিজড়া বানা দিতে হ্যায়। এখন আর ওই যে মশা মারতে আর কি ওই যে এইভাবে থাপায় না, এখন বেড আছে, বেড, বুঝছেন? বেড যা মারে। আর ওই যে মালেক আফসারী ভাই যেমনি জুতা দা মারছে, এমনি জুতা দা মারে, বুঝছেন? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এই সাকিবিয়ান গ্রুপগুলিতে। আর এই এই মাসের মধ্যেই ইনশাল্লাহ প্রেস কনফারেন্সটা করে ফেলবো। তাদের সাথে কথা হয়ে গেছে অলরেডি, এখন পেমেন্টটা শুধু দিয়ে আসবো। আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এটা এস এম এস করবেন, কেউ কল দিবেন না প্লিজ। সবাই চলে আসবেন, একটা ইতিহাস তৈরি করে দেব। ভবিষ্যতে আর shakib khan কে নিয়ে যেন কেউ উল্টাপাল্টা কথা বলতে না পারে, বললেই মনে করেন সেন্সর বোর্ড ঘেরাওয়ের মতো ওদের বাড়িঘর ঘেরাও করা হবে। জাতির কাছে ওদেরকে নাঙ্গা করে দেব, মানে ল্যাংটা করে দেব। যে shakib khan জাতীয় সম্পদ, তাকে নিয়ে তোমরা গর্ব করার মতো কাজ করো, তাকে অ্যাপ্রিসিয়েট করো, তাকে সম্মান করো, সেটা না করে তোমরা তাকে নিয়ে কটূক্তি করো। যেমন আছে ইন্ডিয়াতে, এই ইয়াতে তামিলনাড়ুতে ওই যে রজনীকান্তের ছবি পূজা করে সকালবেলায়। তো shakib khan আমাদের দেশের সম্পদ, তার প্রশংসা করতে না পারি, চুপ থাকি, ভালো না লাগতে পারে, সবার কাছে সবাই ভালো লাগবে এরকম কোনো কথা না। আল্লাহকেও তো সবাই পছন্দ করে না, কারণ যারে আল্লাহ দেয়, হ্যাঁ হে আল্লাহ, আল্লাহ তার কাছে ভালো, আর যে নাস্তিক এর কাছে তো আল্লাহ ভালো না। যারা মুসলমান তারা আলহামদুলিল্লাহ বললে চুপ থাকে, আল্লাহ যা দিচ্ছে তাতেই শুকরিয়া, আমার দুই হাত দুই পা আছে, চোখ আছে দুইটা, কথা বলতে পারতেছে, আলহামদুলিল্লাহ। আর যারা নাস্তিক তারা বলে যে আল্লাহ আমার এটা দিল না, আল্লাহ আমার ওটা দিল না।
তারাও অসন্তুষ্ট আল্লাহর প্রতি। তো shakib khan একজন মানুষ, সবাইকে খুশি করে রাখবে shakib khan, এটা সম্ভব না। তবে হ্যাঁ, তাণ্ডব আপনাদেরকে খুশি করে দেবে। এই যে দেখেন borbad, সারা বাংলাদেশ জুড়ে এখন প্রচার হয়ে গেছে যে borbad নাইট শো ছাড়া দেখা যাবে না, দিনের বেলায় কোনো টিকিট নাই, সোল্ড আউট সব। ইভেন আমেরিকাতেও সব টিকিট সোল্ড আউট অগ্রিম। তারপরে কানাডাতে চলতেছে কালকের থেকে, সেটাও পঁচিশ তারিখ থেকে চলবে হলো ইসে আপনার কি বলে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইতালি। তো বাংলাদেশের লোক shakib khan, বাংলাদেশের মেগাস্টার, একশো ছবির মধ্যে পপুলার ছবির মধ্যে তার ছবির নাম আছে, গিনেস রেকর্ড বুকের নাম লেখাইতে চলছে shakib khan. একশো পপুলার ছবির মধ্যে shakib khan এর ছবি চৌচল্লিশ নম্বরে আছে, এই নামটা borbad। কথা বুঝতে পারছেন তো? এটা আমাদের অহংকার করার মতো, গর্ব করার মতো। আজকে ইন্ডিয়াতে যদি জন্ম হইতো shakib khan এর, মুম্বাইতে যদি জন্ম হইতো, কলকাতায়, মুম্বাই, তাহলে shakib khan কে নিয়ে তারা অনেক গর্ব করতো, অনেক ফিচার লিখতো, অনেক কিছু হইতো, অনেক অনুষ্ঠান করতো। যদিও আমাদের দেশে করি, সেটা আমরা সাকিবিয়ানরা, অন্য কেউ করে খুব কম, আমার চোখে পড়ে নাই, যারা যারা করছে চোখে পড়ছে। হলিউডে হইলে ওই হলিউডের একটা রাস্তা আছে, ওখানে নাম লেখা থাকে সবার, ওখানে shakib khan এর নামটাও লেখা থাকতো। কথাটা বুঝছেন তো? আমরা অভাগা জাতি, আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেই না, দাঁত মাজি না, দাঁতের টেক কেয়ার করি না। তেমনি এই shakib khan এর টেক কেয়ারটা আমরা কিভাবে করব। এই যে একটু আগে যে শুরুতে যে প্রবাদটা বললাম, আপনি প্রপার ওয়েতে আপনার চেষ্টা করতে পারেন। আপনি যদি সারাদিন কষ্ট করেন, ওই ইকবালের মতো চিলাচিলি করেন, ঝাড়ু এই ঝাড়ু, এ মুরগি এ মুরগি, কষ্ট করতেছেন, আপনি চিল্লাইতেছেন, আপনি শ্রম দিতেছেন, দুই হাতে মুরগি, কান্দে ঝাড়ুর বস্তা নিয়ে চিল্লাইতেছেন, এইভাবে তো আপনি আগাইতে পারবেন না। যেমন ইকবাল এই কয়েকটা তার পালা সাংবাদিক আছে, ওদেরকে টাকা দেয় আর ওর ইন্টারভিউ নেয়, বিভিন্ন কথা বলে। তবে ইকবাল নিজে নিজেই ফাইসা গেছে নিজের কথায় এবারে। যেমন সে কলঙ্কিত করছে পরিচালক সমিতিকে, তেমনি কলঙ্কিত করছে সে ওই আপনার শিল্পী সমিতিকে, তারা ঘুষ নিয়ে মেম্বারশিপ দেয়। তারপরে আরো কিছু কথা বইলা সে ধরা খায় গেছে হলো ওই যে borbad এর প্রডিউসারের কাছে। borbad এর প্রডিউসার কিন্তু খুব হেড়ামালা, সেও বাস ঢুকায় দিছে, কেস করতে গেছিল, তারপরে ওই যে সরি টরি বললো, মাপ চাইছে, লাইভে আসলো। এটা কিন্তু এমনি আসে নাই, কম ঠেলায় না।
হ্যাঁ, খেলার নাম বাবাজি। তো যাই হোক, যারা সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইবটা করে ফেলান, আর ভিডিওটা সাকিবিয়ান গ্রুপগুলিতে শেয়ার করেন, আর আইসা পড়বেন যেদিনকার প্রেস ক্লাবে ডাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।